এক মাস পর আবার সেই ফিরে দেখা দিন। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় 8টা। আজ না উঠতে একটু দেরিই হয়ে গিয়েছে। এই পুজো কদিন না ঠিকঠাকভাবে ঘুম হয়নি, তাড়াতাড়ি করে পুজো করতে যেতে হচ্ছিলো তো সেই কারণে। তো ওই জন্য আগের দিনের ভিডিও না আমি পোস্ট করতে পারিনি। আগের দিনে সারা দিন ঘুমিয়েছি, মানে শুয়েই কাটিয়ে দিয়েছি। তো সেই জন্য কোনো রকম ভিডিও করা হয়নি বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের থেকে আবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকছি। তো এদিকে দেখুন বিছানাটা তুলে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু দারুণ একটা রোদ ঝলমলে আকাশ নিয়ে, মানে রোদ ঝলমলে আকাশ ছিল, তো একদম মেঘলা ছিল না, সুন্দর একটা রোদ ঝলমলে দিন ছিল আজকে। তো এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে চলে এলাম ব্রাশ করতে। আর পড়া কিন্তু আমাদের মঙ্গলবার থেকে শুরু হবে, ঠিক আছে? ফোর্থ সেমিস্টারের পড়া মঙ্গলবার থেকে শুরু হবে। এখনও ছুটি রয়েছে, লক্ষ্মী পুজোটা কেটে গেলে তারপর পড়া শুরু হবে। তো তারপর অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা বৃষ্টি এসেছিলো, আর জামা কাপড়গুলো তুললাম, আর মাংস করছিল, কষানো মাংস খেলাম, খেয়ে এখন গাজর খাচ্ছি। গাজর কার কার ভালো লাগে জানাবেন, আমার তো বেশ ভালো লাগে কাঁচা গাজর খেতে। আর মেঘ করে আছে দেখো,
ওই দেখালাম মেঘ করেছিল, তারপরে কিন্তু একদম বৃষ্টি এসেছিলো মুষলধারে। তো জামা কাপড়গুলো তুললাম, তুলে আর স্নান করে নিয়েছিলাম, নিয়ে ঠাকুর ঘরে গিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে তুলসী তলায় জল দিয়ে নিয়েছিলাম। তারপর এদিকে খেতে চলে এসেছিলাম দুপুরে। আর আজকে আমাদের কী কী রান্না হয়েছে বলুন তো? আজ হয়েছিল চিকেন আর ভাত আর শুক্তো হয়েছিল। তো এই হয়েছিল, আপনাদেরকে তো বললামই তখন। তো এদিকে খেয়ে নিয়েছিলাম। আর আজকে তো আবার ড্রয়িং করাতে যেতে হবে, প্রায় এক মাস পর কিন্তু ড্রয়িং করাতে যাব। ওই আজকে শনিবার গোপালপুরে ড্রয়িং করানোর থাকে ওই 3টে থেকে, তো সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। তা না হলে আবার খেয়ে দিয়ে না হুটোপাটা করে যেতে না খুব কষ্ট হয়। খেয়ে দিয়ে উঠে একদম মানে সাইকেল চালিয়ে যেতে হয়, তো অনেকটা রাস্তা, আধ ঘন্টা লাগে, আপনাদের তো বলেইছিলাম। তো সেই জন্য একটু আগে খেয়ে নিলে, একটু রেস্ট নিলে ভালো লাগে, না হলে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে গেলে না খুব কষ্ট হয়। তো এদিকে দেখুন আসনটা নিয়ে এসে পেতে নিলাম, নিয়ে আর ফ্রিজ থেকে একটা ঠান্ডা জল নিয়েও চলে এলাম। এসে এদিকে ভাতটা বেড়ে নিচ্ছিলাম। আর আমার মা কিন্তু বাসনগুলো মাজছিল বলে ওই জন্য আমি এখানে ভাতটা বেড়ে আর খেয়ে নিচ্ছিলাম। তো ভাত বেড়ে নিয়েছি, তো এবারে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন যাচ্ছি আঁকাতে। আজকে তো শনিবার, তো আজ থেকে কিন্তু ড্রয়িং ক্লাস করানো শুরু করে দিয়েছি। এক মাস ছুটি দিয়েছিলাম আপনাদেরকে, তো বলেছিলাম পরীক্ষার জন্য আর পুজোর জন্য এক মাস ছুটি ছিল। তো আজকের থেকে মানে ক্লাস শুরু হলো, আজকের 4ঠা অক্টোবর, তো আজকের থেকে নতুন ক্লাস শুরু করছি আবার। তো এখন আজকের শনিবার, শনিবার করে তো গোপালপুরে থাকে ড্রয়িং করানো, তো এখন যাচ্ছি গোপালপুরে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা প্রায় এক মাস পর এই রাস্তাটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রায় এক মাস পর। যেহেতু এক মাস পর এই রাস্তায় আসছি ড্রয়িং করাতে, তো এক মাস পর ওই জন্য আবার দেখাচ্ছি এই রাস্তাটা। এই রাস্তাটা বেশ আমার কাছে দারুণ লাগে। তো বন্ধুরা ড্রয়িং করিয়ে চলে এসেছি, অনেকক্ষণই এসে গেছি। আর আজকে সন্ধ্যে আমার মা দেখিয়েছিল, আর কালকে আমার বাবা একটা শ্রাদ্ধ বাড়ি যাবে, তো শ্রাদ্ধ করাতে, তো সেই জন্য এখানে সব জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে যাবে। তো এখানে সব গুছিয়ে রেখেছে। আর এটা খাট,
একটা বার করো।
তো এখানে এগুলো সব রয়েছে, মাদুর, বালিশ, মশারি, শাড়ি, গামছা, এখানে এগুলো রয়েছে। আর সন্ধ্যাবেলায় মিষ্টি খেয়েছিলাম, আজ যেহেতু শনিবার ঠাকুরের মিষ্টি দেওয়া হয়, তো সেই মিষ্টিটা খেয়েছিলাম। আর সে থামস আপ এনেছিলাম, সেই খেয়েছিলাম।
নোংরা করবো
এখন মনে পড়লো আপনাদের বলতে বলতে, ওই জন্য একবার খেয়ে
ভালো
দাও মুড়ি বের করো। তো মুড়ি খাবো এখন। আর লাখ টাকার লক্ষ্মী লাভ দেখছিলাম, আপনারা কারা কারা লাখ টাকার লক্ষ্মী লাভ দেখেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? দুটো এনেছিলাম, এই 30 টাকারটা, 50 টাকাটা শেষ হয়ে গেছে, ওই জন্য 30 টাকারটা এনেছিলাম দুটো। আমার বাবা আর আমার মা একটা খেয়েছে আর আমি একটা খেয়েছি, তাই তো? না না, আমি দুটো খেয়েছি,
সত্যি কথা বল একটু, অত মিথ্যে কথা বলছি না ভাই।
তো আমি বেশিটা খেয়েছি। এটা প্রায় শেষ হয়ে হতে যায়, আর আগেরটা তো পুরো শেষ করে দিয়েছি। তো চলো মুড়ি খাবো এখন, তো চলো। আর ওবেলার তো মাংসের তরকারি হয়েছিল, তো মাংসের তরকারি দিয়ে মুড়ি খাবো। মাংসের তরকারি দিয়ে মুড়ি কিন্তু জমে যায়, দারুণ লাগে। কার কার ভালো লাগে মাংসের তরকারি দিয়ে মুড়ি অবশ্যই জানাবেন আমাকে, হ্যাঁ? চলো কালকের আবার ড্রয়িং করাতে যেতে হবে, যেহেতু আজকে থেকে ড্রয়িং করানো শুরু করেছি, তো কালকে যাব নিত্যানন্দপুরে। রবিবার তো নিত্যানন্দপুরে প্রথম ক্লাস থাকে, নিত্যানন্দপুরে যাবো, তারপর এসে ফলতায় যাবো, তারপর বাড়িতে করাবো। তো চলো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। কি এই তো খেতে বসে গিয়েছি, এই মাংস তরকারি দিয়ে মুড়ি। তো চলো খেয়ে নিই। দেখো মেটে এনেছিল অনেক কটা, ওবেলা দুটো খেয়েছি, এবেলা আবার একটা খাচ্ছি। মেটে কিন্তু দারুণ লাগে। আর ওইদিকে দেখুন, তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা বৃষ্টি এসে গেছে, মেঘ তো করেছিল আপনাদের তো বিকালে দেখালামই, আর এখন বৃষ্টি এসেছে, অন্ধকার বোঝা যাচ্ছে না। দেখুন বৃষ্টি এসেছে। এখান থেকে কাগজের ওপর থেকে পড়ছে বৃষ্টি।
তো বন্ধুরা শুয়ে পড়েছি, আর মনে পড়েছে ভিডিওটা এন্ড করা হয়নি। এই দেখুন মশারি টাঙিয়ে শুয়ে পড়েছি। তো ভাবলাম মানে ভিডিওটা এডিট করবো এবারে, তো তখন মনে পড়লো যে ভিডিওটা এন্ড করা হয়নি, তাহলে এডিট করবো কী করে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।